হয়ে গেল, সমস্ত বিল্ডিং লড়ে গেল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখছে এবং ভালো রাখছে। তবে এই এক মিনিটের ভূমিকম্প সমস্ত বাড়িওয়ালারা অবাক হয়ে গেল। আমার গাটা শিরশির করতেছে কথাগুলো বলতে। তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এক মিনিটে পৃথিবীটা ধ্বংস করে দিতে পারে। তাই আল্লাহ একটা কথা বলে, আল্লাহ সাথ দেয় তাই ছেড়ে দেয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।